পেয়েছি। আরেক বিশিষ্ট সমাজসেবী যা প্রথম দিন থেকে পেয়েছি, সম্মানীয় গৌতম পারছেন, তাকেও আমরা স্বাগত জানাবো। আমরা স্বাগত জানাবো সেই দুটো মানুষকে যারা প্রতিনিয়ত বাঁকুড়ার মানুষের স্বাস্থ্য পরিষেবাকে, এমপি স্যার অর্পণ গোস্বামী স্যারকেও আমরা পেয়েছি, আমাদের মঞ্চে পেয়েছি।
হ্যাঁ, আমি ট্রেনে ঢুকিনি।
তাকে আমরা বরণ করে নিচ্ছি সহকারী সভাধিপতি শ্রী পরিতোষ কিস্কু মহাশয়কে। আমরা বরণ করে নিলাম, আমরা বরণ করে নিচ্ছি স্যার মন্ডল স্যারকে, ডাক্তারবাবু অনুপ মন্ডল স্যারকে আমরা আমাদের মধ্যে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা একে একে বরণ করে নেবো আমাদের সংখ্যালঘু সেলের দায়িত্ব সাথে যারা এসেছেন আমাদের কর্মকর্তারা, তাদের আমরা বরণ করে নিচ্ছি। চিন্তামণিদা, তাদের প্রত্যেক করে নিচ্ছি। রেজাউল রায় মহাশয়কে মেজিয়া থেকে আমরা বরণ করে নিচ্ছি, অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারজি মহাশয়কে। রয়েছেন বিদ্যুৎ কর্মাধ্যক্ষ প্রশান্ত গিরি মহাশয়, রয়েছেন ডিটিও এর পক্ষ থেকে, ডিটিও এর থেকে সঞ্জয় দা, আমরা বাপ্পা পিন্টু রজক বাঁকুড়া পৌর এলাকার তার খেলোয়াড়দের আজকে খেলা রয়েছে, তাদের টিমের একজন বড় সমর্থক শ্রী রামানুজ সিংহ মহাপাত্র।
যারা প্রেসের আছেন তারা এই জায়গাটা থেকে
Which is organized by Bankura DSA.
গন্ধা একটু দেখে নাও, গন্ধা তুমি যাও।
সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে।
আচ্ছা, একটু সামনেটা ছেড়ে দিন সবাই।
ধ্বনিতে আরো একবার আমরা স্বাগত জানাই মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে গ্র্যান্ড ওপেনিং সেরিমনিতে এসে পৌঁছেছি। যে অপেক্ষা এতক্ষণ ধরে আমাদের মধ্যে ছিল, আমরা মঞ্চে পেয়েছি।
আপনি দেখে নিন কারা আছে, আপনি তো।
বাঁকুড়া লোকসভা।
ভদ্রতা নাই।
নেবেন মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়। T20 cricket tournament Bankura Maharaj আইসিসি চেয়ারম্যান সৌরভ গঙ্গোপাধ্যায়, তাকে বরণ করে নেওয়ার পালা। সম্মান। জার্সি খুলে উড়িয়েছিলে, মনে টেনেছিল দাগ, সবার প্রিয় তুমি আমাদের, ক্রিকেটের মঞ্চে তুমি বাংলার বাঘ। সেই বাঘ আজ সারা বাঁকুড়ার খেলোয়াড়দের উদ্বুদ্ধ করতে, তাদের সঙ্গে থাকতে আজ গ্র্যান্ড ওপেনিং বাঁকুড়ায় মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়।
এইদিকে চলে এসো। ওই স্টেজে কেউ নামবে না, ওখানে দাঁড়িয়ে। ওই স্টেজে কেউ নামবে না। তোমরা ওই স্টেজ থেকে আর কেউ নামবে না। সঞ্জিত দা, চন্দন দা, এই সঞ্জিত দা, সঞ্জিত দা।
বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আমরা আমাদের অলকা সেন মজুমদার মহাশয়। শুরু করে মিডিয়া আবার যাচ্ছে তারা বাঁকুড়া ডিএসএ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজ বাঁকুড়া এমপি কাপ 2025 টি20 ক্রিকেট টুর্নামেন্ট আজকে এই বাঁকুড়া ডিএসএ আমাদের আমরা পিতলের বাঁকুড়া কেঁচাগুড়ার ঐতিহ্যের পিতল দিয়ে আমরা তাকে সংবর্ধনিত করলাম, সংবর্ধিত করছেন এবং একই সাথে ছোট্ট সম্মাননা রয়েছেন, তুলে দিচ্ছেন মহারাজের হাতে। 2025 সংগঠিত হতে চলেছে এই মঞ্চে। সেই বাঁকুড়া প্রত্যয়, যে বাঁকুড়া প্রত্যয়ের প্রত্যেকটি ভলেন্টিয়ার আজ আমাদের সঙ্গ না দিলে এত বড় একটা বাঁকুড়া এমপি কাপ 2025 হয়তো আমরা আয়োজনের কথা ভাবতেই পারতাম না। সেই বাঁকুড়া প্রত্যয়ের পক্ষ থেকে এখন মহারাজকে এই সংবর্ধনার পর্ব। এই টুর্নামেন্ট কনভেনার আমাদের মধ্যে রয়েছে রুদ্র চৌধুরী। মহারাজকে উত্তরীয় পরিয়ে তিনি স্বাগত জানাচ্ছেন এবং একই সাথে বাঁকুড়া প্রত্যয়ের পৃষ্ঠপোষক, বাঁকুড়া ফুড ফেস্টিভ্যালের যিনি মূল পৃষ্ঠপোষক, বাঁকুড়া এমপি কাপ জেনারেল কমিটি ধ্রুবতারা ব্যানার্জি সৌম্যদে সংবর্ধনা অনুষ্ঠানের কাজ আমরা শেষ করলাম। আমাদের মঞ্চে রয়েছেন আমরা উত্তরীয় সহযোগে মাননীয় জেলা শাসক মহাশয় শ্রী সিয়াদ এন আইএএস মহাশয়। আমাদের এই মঞ্চে রয়েছে সুশান্ত ব্যানার্জি, ক্রিকেট মাননীয় নকুল চন্দ্র মাহাতো মহাশয় এবং একই সঙ্গে আমাদের মঞ্চে রয়েছে, একে একে বরণ করে নিচ্ছি এই মঞ্চ থেকে।